একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা সোধাই ছেলে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোন খানে আমি শুধু বলেছি কে জানি নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টা বসে সেই বেদরার শুনে কুসুরিত তলে তলুন তরুণী তুলিল অস মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদের আর কিছু নয় জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মিত দিনের কথা

তরিখানা ভেসে যায় সমুদ্রের পানি কালের নবযাত্রী ছেলে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণী কে সে তারিলাম তা গাহিলাম আর বা মোনেনা এই পুরে ছাত্র গো আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়